যারা কিনা চাচ্ছেন 43 ইঞ্চি 4K একটি টেলিভিশন পারচেস করতে, তাদের জন্য আজকে কিন্তু গুড নিউজ থাকছে। ভিশন ব্র্যান্ডের 43 ইঞ্চি QLED RQ1 Galaxy Pro বাংলাদেশের মার্কেটে লঞ্চ হয়ে গেছে। আজকে আমরা জানবো এটির ধামাকা সব ফিচার, অন্যান্য ব্র্যান্ডের 43 ইঞ্চির সঙ্গে এটার কি পার্থক্য আছে, কি কি আপডেট নিয়ে বাংলাদেশের মার্কেটে লঞ্চ হয়েছে, জানবো আজকের এই ভিডিওতে। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যায়। সর্বপ্রথম যে বিষয়টি জানবো সেটি হচ্ছে টিভিটার বিল্ড কোয়ালিটি। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বেজারলেস প্যানেলটা দেওয়া হয়েছে। এরই সঙ্গে এইখানে ভয়েস কন্ট্রোলটা আপনি চাইলে বন্ধ করতে পারবেন, অফ অন সে মাধ্যম কিন্তু এখানে আছে। সরাসরি যেহেতু টিভিটি ভয়েস কন্ট্রোলের মাধ্যমে পরিচালিত হবে, এটা টিভিতে আপনি সরাসরি ভয়েস দিতে পারবেন। এরই সঙ্গে রিমোটে কিন্তু আপনার গুগল অ্যাসিস্ট্যান্ট বাটন দেওয়া আছে, এখান থেকেও কিন্তু আপনি ভয়েসের মাধ্যমে টিভিটি কন্ট্রোল করতে পারবেন। এরপরেই দেখতে পাচ্ছেন ভিশনের লগোটি এখানে ব্যবহার করা হয়েছে। এর সঙ্গে যে টেবিল স্ট্যান্ডটি দেওয়া হয়েছে এটি সম্পূর্ণ প্লাস্টিকের ব্যবহার করা হয়েছে। টিভিটির সঙ্গে কিন্তু ওয়াল মাউন্ট একদম ফ্রি থাকছে। এরই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা যদি দেখেন সম্পূর্ণ এবিএস প্লাস্টিক দেওয়া আছে, তবে অনেক শক্তপোক্ত করা হয়েছে পূর্বের তুলনায়। এরই সঙ্গে এখানে পাওয়ার লাইন, তিনটা HDMI port, dish line. এছাড়া পূর্বের টিভিগুলোতে কিন্তু MM জ্যাকের লাইনটা ছিল না, এখন কিন্তু MM জ্যাকের লাইন আছে, আপনারা চাইলে কিন্তু সেটাও দিতে পারছেন। অর্থাৎ এইখান থেকে সরাসরি কেবলের মাধ্যমে যদি আপনি কোনো স্পিকার কোনো বক্সে লাইন দিতে চান তাও কিন্তু দিতে পারবেন দ্বিতীয় সাউন্ড আউটপুট হিসাবে। তো টিভিটির বিল্ড কোয়ালিটি দেখার পরে আমাদের যে বিষয়টি আসে ইন্টারনাল বিল্ড কোয়ালিটি, এটিতে কিন্তু 2 GB RAM ব্যবহার করা হয়েছে। যেহেতু এটিতে মাল্টিটাস্কিং থাকে না, তো 2 GB র্যামে যে কোনো ভিডিও কিন্তু আপনি রান করতে পারছেন। এরই সঙ্গে রিফ্রেশ রেট যদি বলি 120 হার্টজ ব্যবহার করা হয়েছে। স্মুথলি যে কোনো কাজ কিন্তু আপনি করতে পারবেন, কোনো স্লো ল্যাগিং এগুলো কিন্তু আপনার চোখে কখনোই পড়বে না। স্টোরেজ হিসেবে 32 জিবি রম কিন্তু এটাতে ব্যবহার করা হয়েছে। সিপিইউ হিসাবে কোর্টেক্স A55 ব্যবহার করা হয়েছে এবং জিপিইউ হিসেবে মালি G52 ব্যবহার করা হয়েছে এই টিভিটিতে। তো শক্তিশালী দিক দিয়ে যদি ইন্টারনাল বলি তাহলে কিন্তু বেস্ট পারফরমেন্স এটা থেকে আশা করা যায়। এখন যদি আমরা দেখি প্যানেল কোয়ালিটি, প্যানেলটা ব্যবহার করা হয়েছে QLED DLED panel technology এটাতে কিন্তু ব্যবহার করা হয়েছে। অর্থাৎ পূর্বে কিন্তু আমরা 55 ইঞ্চির নিচে QLED পাইনি, এখন কিন্তু 43 ইঞ্চির প্যানেলেই আপনারা পেয়ে যাচ্ছেন QLED। এরই সঙ্গে কালার সিস্টেমের কথা যদি বলি, 10 বিটের কালার সিস্টেম ব্যবহার করা হয়েছে। পূর্বের তুলনায় আরো 64 গুণ ভালো কালার সিস্টেম কিন্তু এই টিভির আউটপুট আপনারা পেয়ে যাচ্ছেন। তো যেহেতু এটি 4K plus হচ্ছে প্যানেল আপনি ভালো পাচ্ছেন, সব দিক দিয়ে ভিডিওর কোয়ালিটি কিন্তু বেস্ট হতে বাধ্য। এটিতে অ্যান্ড্রয়েড 14 ব্যবহার করা হয়েছে। এরই সঙ্গে এটি কিন্তু সম্পূর্ণ গুগল অপারেটিং সিস্টেমের মাধ্যমে পরিচালিত হচ্ছে। আপনি যদি একটার বাহিরে অধিক জিমেইল লগ ইন করতে চান করতে পারছেন। সরাসরি গুগলের প্লে স্টোর কিন্তু এইখানে আপনারা পেয়ে যাচ্ছেন। টিভিটিতে Google Assistant, voice control, Chromecast built in সকল ফিচার কিন্তু আপনি এই টিভি থেকে পেয়ে যাচ্ছেন। অর্থাৎ একটা মোবাইল ফোনে যা যা করা যায় সকল ফিচারগুলোই কিন্তু এই টিভিটিতে পেয়ে যাচ্ছেন। ভিডিও কোয়ালিটির পরে অডিও কোয়ালিটির কথা যদি বলা হয়, এটিতে কিন্তু আপনারা ত্রিমাত্রিক যে সাউন্ড সিস্টেমটা অর্থাৎ ডলবি সারাউন্ড সাউন্ড সিস্টেম এটিতে কিন্তু পেয়ে যাচ্ছেন। 12 ওয়াটের দুইটি স্পিকার কিন্তু এটাতে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ সাউন্ড কোয়ালিটি কিন্তু আপনারা অনেক ভালো পাবেন এটার থেকে। এটাতে আপনারা Bluetooth accept plus send, Chromecast সবকিছু কিন্তু ইনক্লুড পেয়ে যাচ্ছেন। খুব শক্তিশালী ব্লুটুথ সিস্টেম এটাতে কিন্তু দেওয়া হয়েছে। ট্রু ব্ল্যাক যেটা বলে, যে এখানে ব্ল্যাক হবে, পিক্সেল এখানে থাকবে না, এরকমটা পাচ্ছেন। এখান থেকে কিন্তু ট্রু ব্ল্যাক আউটপুট আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আসি কোম্পানি থেকে কি সুযোগ সুবিধা দিচ্ছে। এটি হচ্ছে ভিশনের 43 ইঞ্চি QLED RQ1 Galaxy Pro। এটিতে আপনারা 4 বছরের প্যানেলের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, স্পেয়ার পার্টসের ওয়ারেন্টিও 4 বছর পেয়ে যাচ্ছেন এবং আফটার সেল সার্ভিসটা 4 বছর পর্যন্ত আপনার বাসায় গিয়ে একদম ফ্রিতে সার্ভিস করে দিবে। এই সুযোগ সুবিধা আপনারা কিন্তু পাচ্ছেন। তো এখন আসি টিভিটির প্রাইস। বর্তমান সময়ে বাংলাদেশের মার্কেটে আপনারা কিন্তু 50,900 টাকাতে এই টিভিটি পারচেস করতে পারছেন ভিশনের যে কোনো আউটলেট থেকে, অর্থাৎ অফিসিয়াল শোরুম থেকে আপনারা যদি পারচেস করতে চান ভিশন ইম্পোরিয়ামে গিয়েই কিন্তু আপনি এটি পারচেস করতে পারছেন, অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করেই কিন্তু আপনি এই টিভিটি পারচেস করতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।